উপহার দিয়ে যান।
ঠিক আছে।
আপনি একজন সচেতন নাগরিক হিসাবে
আপনার আমি এক কেজি মাছ বেচলে তিরিশ টাকা লাভ হয়, তিরিশ টাকা বিশ টাকা, বিশ টাকা লাভের ভিতরে আমার তিন হাজার টাকা পাঁচ খরচ, মাছ বেশি দেড়শো কেজি, হিসাব করেন আমার কয় টাকা যায়।
আপনারা কি কোনো মানে চাঁদাবাজির খপ্পরে পড়ে আছেন যে যেটার জন্য আপনারা চড়া দামে মাছ বিক্রি করছেন বা এই বাজারে?
আমাদের আপনার চাঁদাবাজির কোনো ইয়াত নাই, ভেজালে নাই, যাই কিনা থাকে ডাক উঠে, ডাকের তো যা কিনি তার অনুযায়ী একটা রেট ফলাই, এত টাকা লাভ হয়।
আপনাদের কি মনে হয় না যে আমাদের মতো দেশের মতো আপনাদেরকেও সচেতন হওয়া উচিত, আপনাদেরকেও সোচ্চার হওয়া উচিত যে এই মাছ, এই মাছ কি এই দামে? আপনি বলেন এই তেলাপিয়াটা কত কেজি, কেজি কত? তাহলে এই মাছটা সকালে কত ছিল?
বিশ্বাস।
সকাল আপনার দুশো
না, আপনাদের কিন্তু ভিডিও ফুটেজ আছে সকালে, যারা তারাই আপনারা কিন্তু জানেন না আপনারা সকালে কয় টাকায় বেচছেন আর রাতে কয় টাকায় বেচতেছেন, আপনারাই বলেন।
আমাদের তাতে আমরা বলতে পারি না, আমরা যে রেট আপনার আমরা যে রেট দিচ্ছি রে বলতেছি যে আমরা অন্য মানুষের কথা বলতে পারি না, আমার দুশো টাকা।
Thank you.
এই সরকারি আসুক, জিনিসপত্রের দাম কমবে।
আচ্ছা, যে দামে মাছ বিক্রি হচ্ছে আপনাদের এখানে, আপনারা কি মনে করেন যে এইটা সাধারণ মানুষের সাধ্যের মধ্যে?
অল্প একটু হইলে ভালো লাগবে। হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর।
দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা, হাই দুশো চল্লিশ, তিরিশ বিশের ভিতরে থাকা হয়।
আপনার কি মনে হয় যে এই তেলাপিয়াটা একশো টাকা হওয়া উচিত?
অবশ্যই একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা হওয়া উচিত। তাহলে আপনিও তো সাধারণ মানুষ, আমরাও সাধারণ মানুষ, তাহলে আমাদের জন্য
আমিও আপনার তিরিশ টাকা, তিরিশ টাকা একশো টাকা হলে তিরিশ টাকা লাভ করবো, পাঁচশো টাকা হলে তিরিশ টাকায় লাভ করবো।
না না আপনারা তাহলে প্রতিবাদ করবেন। আপনাদের যদি ওইখানে আপনাদের মেন, আপনারা আনেন কোথা থেকে মাছ?
আমাদের আমরা আনি মেরুল বাড্ডা, মেরুল বাড্ডা, উত্তর বাড্ডা কি?
হ্যাঁ, উত্তর বাড্ডা থেকে। আচ্ছা, ওইখানে যদি চড়া দামে বিক্রি হয়, আপনাদের উচিত না যে এখন আপনাদেরকে প্রতিবাদ করা? আপনারা যদি এক এক করে সবাই প্রতিবাদ করেন, তাহলে এই সাধ্যের মধ্যে এই তেলাপিয়াটা, এই তেলাপিয়া এটা তো ইলিশও না, এইখানে এমন এই মাছটাতে তো এমন কিছু নেই যে এই মাছটা দুইশো টাকার উপরে বিক্রি হবে। একটা সাধারণ মানুষ সারাদিন কাজ করে যখন বাসায় ফিরে, তখন তার কি সাধ্যে কুলাবে যে এক কেজিতে কয়টা উঠে সেই মাছটা কিনা? তাহলে তিনটে যদি মাছ উঠে তাহলে তার সংসারটা চলতে হবে, এই এক তেলাপিয়া দিয়ে তো তার সংসার যাবে না। তাহলে আপনাদেরকে তো প্রতিবাদ করতে হবে, বা আপনাদেরকে আমাদের যারা আসছে তাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনারা পরিচয় না দিলেও আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন।
এই যে জীবন, এই যে তার সাথে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার নেন,
জীবন না, আপনারটা জানবো না। জীবন গঠন সংস্থার সাথে যোগাযোগ করবেন আপনারা।
আপনারটাই নাম্বারটা নেন,
কেউ জীবন গঠন সংস্থার সাথে আপনারা যোগাযোগ করবেন।
নাম্বারটা উঠান।
ফোন দিবে এবং কি তার সাথে যোগাযোগ করবে।
আপনারা সবাই নাম্বার পাবেন।
আপনাদের উচিত ছিল একটা করে কার্ড বানায় সবাই দেওয়ার জন্য। আমাদের তো নগদ টাকা থাকলে মেমো দেয় না। এই যে বাকি যদি আমরা যদি বাকি যদি বাকি আনে তাহলে নগদ দেওয়া হয়। এই যে আজকে যে মাছ কিনে আনছে, এই যে এই এই দামে দুশো নব্বই টাকা কেজি রুই মাছ কিনে না তিনশো টাকা তিনশো বিশ টাকা বিক্রি করতেছে।
মেন ধরতে হবে কারণ বাজারে, মানে যেখান থেকে আড়ত আড়তদারিদেরকে বল ধরতে হবে। আড়তদারিদেরকে ধরলে সব ঠিক হয়ে যাবে। এখানে হচ্ছে এরা হ্যাঁ এই
ওইখানেও কাজ করতেছে, আমরা সারা বাংলাদেশে কাজ করতেছি, সারা বাংলাদেশে একসাথে কাজ হচ্ছে।
এই তো সারা বাংলাদেশের কাছে আমরা এটা আপনাদেরকে আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
হ্যাঁ,
আপনাদের পিছনে আমরা আছি, আপনাদের সাথে আমরা আছি, জনগণ আছি, আমরা আছি।
আপনার দোকানের নাম
আপনারা এই যে কাজ কাজ
একসাথে সব জায়গায়।
সোহেল সোসাইটি।
আপনারা এইখানে কততে বিক্রি হচ্ছে, ওই বাজারে
জি জি, সোহেল।
এই তো এই ঠিক আছে, আপনাদের সাথে আমরা আছি, আমরা একসাথে আছি।
সব কাজ হচ্ছে একসাথে সব। হ্যাঁ, আপনারা বাজার মালিক কমিটি যারা আছে তারা একটা মিটিং করেন, মিটিং করে যেখানে চাঁদাবাজি হচ্ছে ওই জায়গাটা বন্ধ করেন, তাদেরকে ধরায় দেন।
আপনারা কাজ করে যান এবং বাজার নিয়ন্ত্রণে রাখেন। হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই, জি হুম জি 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 হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ
হ্যাঁ, এখন যে দেশটা যেই জায়গায় আসছে, এখন আপনারা যদি আরো একটু এগিয়ে আসেন তাহলে আপনাদেরই সাধ্যের মধ্যে চলে আসবে।
হুম অবশ্যই এটা ঠিক আছে। জি
হ্যাঁ, আপনাদেরকে তো কিনে খেতে হয় এখানে।
এই তো এই তো এইটার জন্য তো আমাদের সবাই একসাথে থেকে কাজ করতে পারেন, এটাই ভালো হবে, এটাই আমাদের বাংলাদেশ।
হ্যাঁ, আপনারা বাজার মালিক কমিটি এখন এই বাজার এই বাজার সবাইকে আহ্বান করেন,
হুম
আমরা চাই ভাই
আগে
হ্যাঁ এটা
সবাই মিলে
গোপনে মিটিং করেন, সমস্যা থাকলে গোপনে মিটিং করেন,
হ্যাঁ
ঐক্যবদ্ধ হয়ে কাজ করি।
করে আপনারা একসাথে ঝাঁপাই পড়েন, আমাদের সহযোগিতা নেন।
আপনারা কোনো আওতাভুক্ত হয়েন না, কোনো চাঁদাবাজের আওতাভুক্ত হয়েন না।
যেই মানে প্রতিটা জায়গায় জায়গায় গ্রুপিং হচ্ছে, এই
জি
আমরা চাই সবাই মিলে একত্রে
গ্রুপগুলোর সাথে যোগাযোগ করেন।
এটা ঠিক আছে,
একসাথে কাজ করতে,
যদি আপনারা সবাই একত্র হন, চাঁদাবাজি চাঁদা
এটা
একসাথে কাজ করলাম। আপনাদেরকে
নিবে কিভাবে?
এই তো এটা এই যে দেড়শো কেউ ঠিক আছে, ধন্যবাদ।
বুঝতে পেরেছি? অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা সবাই আসছেন, আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এইখানে কাঁচা বাজারে তাদের সবাই যাদের সাথে কথা বলেছি তারা সবাই মোটামুটি ভালোই, যারা বিক্রেতা আছে এবং ক্রেতা আছে।
ওই কি গান বাজায় করতে পারবেন না, বন্ধ করেন গানটা।
আমাদের এই যে দুই তিনটা স্লিপ দিয়েছে, আরো স্লিপ আছে তাদের কাছে। স্লিপগুলোর সাথে তারা বেশি দামে বিক্রি করছেন না, সর্বোচ্চ বিশ থেকে তিরিশ টাকা লাভ, তাই না? সীমিত লাভে বিক্রি করতে। আমি চাচ্ছি আমাদের এই অল বাংলাদেশের সব বিক্রেতারা যেন এই সীমিত লাভটাই করে, এর থেকে বেশি যেন না করে। অনেকেই আমরা দেখছি যে সকালে একশো দেড়শো দুইশো টাকা করে নিচ্ছে। আলহামদুলিল্লাহ তারাও অনেক সচেতন হয়ে গেছে। আমি এই বাজারের সকল দোকানদারকে আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই সচেতন হয়ে যান। আমরা সবাই স্বাধীন দেশে স্বাধীনভাবে বসবাস করতে যাচ্ছি। আমাদের বেশি খাবারের দরকার নাই, বেশি লাভের কোনো প্রয়োজন নেই। এটাই হচ্ছে কথা। ধন্যবাদ।